এই ছোট্ট ভাই ব্রাদার, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। সপ্তম শ্রেণীর আরও একটি অঙ্ক নিয়ে চলে আসলাম। পৃষ্ঠা নম্বর একশো তিরানব্বই যদি বের করো তাহলে দেখবা যে এরকম একটা ছক দেওয়া আছে, ঠিক আছে? ছক এক এবং ছক দুই, চুরানব্বই পৃষ্ঠায় ছক দুই। আগে আমরা ছক একটা সমাধান করব, ঠিক আছে? এরকম একটা ছক দেওয়া আছে, এখানে আকৃতি দেওয়া আছে, এখানে আমাদের নাম লিখতে হবে এই আকৃতিটা দেখে, এবং এখানে যে মানগুলো দেওয়া আছে সেই মানগুলো নিয়ে আমাদের এখানে পরিসীমা নির্ণয় করতে হবে এবং এখানে আবার ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। ওকে, এভাবে সবগুলোই করতে হবে। চলো আমরা সবগুলোই করব। তবে তার আগে যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, অতি দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকো। আশা করি তোমাদের অনেক উপকার হবে। ওকে, আর যারা আগের অঙ্কগুলো চাও তারা তাহলে প্লেলিস্টে চলে যেতে পারো, ওখানে একদম এক নম্বর পৃষ্ঠা থেকে সমস্ত অঙ্কগুলো করে দেওয়া আছে। সো দেখো, তাহলে এইটা দেখো, এখানে আমাদের এখানে দেশে এইটা হচ্ছে এই বাহুটা, এই চিত্রটাকে লক্ষ্য করো, এই বাহুটার নিচের যে বাহুটা ভূমি বরাবর এটা চোদ্দ সেন্টিমিটার, যেটা এদিকে গেছে ধরো প্রস্থ সেটা সাত সেন্টিমিটার, এবং এই কোণগুলো কিন্তু সমকোণ নয়, ঠিক আছে? এটাও না, এটাও না, এটাও না। আমরা জানি সমকোণ কোণটা নব্বই ডিগ্রি সমান কোণকে সমকোণ বলে, ঠিক আছে? আর সমকোণের এইটা একদম লম্ব হয়, একদম সোজা, ঠিক আছে? এরকম এটা হচ্ছে নব্বই ডিগ্রি কোণ সমকোণ, কিন্তু এটা না, এটা কস হয়ে গেছে। এই জন্য এই চিত্রটাকে আমরা বলি সামন্তরিক, অর্থাৎ যেই চতুর্ভুজের বিপরীত বাহুগুলো সমান এবং কোনো কোণই সমকোণ নয় বা বিপরীত কোণগুলো সমান, ঠিক আছে, তাকে কি বলে? সামন্তরিক বলে। তাহলে এটা আমাদের কি সামন্তরিক, বিপরীত বাহুগুলো তো সমান, এটা চোদ্দ সেন্টিমিটার, এটাও চোদ্দ সেন্টিমিটার, এটা সাত সেন্টিমিটার, এটাও সাত সেন্টিমিটার, ঠিক আছে? এই জন্য এটা একটা সামন্তরিক। এখন আমরা কি করব? পরিসীমা নির্ণয় করব। ওকে, সামন্তরিকের পরিসীমা নির্ণয়ের সূত্র হচ্ছে দুই গুণ দৈর্ঘ্য যোগ প্রস্থ, একটু মনে রেখো, ঠিক আছে? দুই গুণ দৈর্ঘ্য যোগ প্রস্থ। তাহলে এই যে পরিসীমা যেহেতু নির্ণয় করতে হবে, তাহলে দুই গুণ দৈর্ঘ্য কত? এই যে এটা দৈর্ঘ্য চোদ্দ আর এই পাশে প্রস্থ সাত, ঠিক আছে? দৈর্ঘ্য যোগ প্রস্থ সেন্টিমিটার। এখন জাস্ট আমরা কি করতে পারি, ব্র্যাকেটের কাজটা যেহেতু আগে, তাহলে দুইকে দুই রাখলাম, এই গুণ চোদ্দ আর সাত গুণ করলে, সরি যোগ করলে হয় একুশ, আর একুশ দুগুণা কত হয়ে যাবে? বিয়াল্লিশ, ঠিক আছে? তাহলে এই চিত্রটার পরিসীমা আমরা কত পেলাম? বিয়াল্লিশ। আচ্ছা, এবার চলো ক্ষেত্রফল নির্ণয় করি। এবার দেখো কিসের জন্য ক্ষেত্রফল এখানে নির্ণয় করা যাবে না, এখানে চিত্রে প্রদত্ত তথ্য ক্ষেত্রফল নির্ণয়ের জন্য যথেষ্ট নয়। কেন নয়? কারণ সামুদ্রিকের ক্ষেত্রফল নির্ণয় করতে গেলে আরও কিছু লাগবে, যেমন উচ্চতাটা লাগবে, ঠিক আছে? এখানে উচ্চতার মানটা দেওয়া নাই, এই জন্য আমরা বের করতে পারবো না ক্ষেত্রফল। ওকে, আচ্ছা এবার চলো পরেরটা দেখি। এটা দেখো, এই নিচে চোদ্দ সেন্টিমিটার আর এইদিকে হচ্ছে সাত সেন্টিমিটার, এবং এর প্রত্যেকটা কোণই কিন্তু সমকোণ, অর্থাৎ নব্বই ডিগ্রি। এইটা যদি সমানভাবে লম্ব একদম সোজাভাবে ওঠে, সেটা হয় হচ্ছে এই কোণ যে কোণ তৈরি হয় সেটা কিন্তু সমকোণ বা নব্বই ডিগ্রি কোণ তৈরি হয়। তাহলে আমরা দেখতেছি এটা চোদ্দ, এটা সাত সেন্টিমিটার করে এদিকে বাহু, আর এই কোণগুলো সমকোণ। তাহলে এটা কি? এটা একটা আয়ত, কারণ আমরা জানি যে এই চতুর্ভুজের বিপরীত বাহুগুলো সমান এবং প্রত্যেকটি কোণ সমকোণ, তাহলে এই বাহু সমান এই বাহু আর এই বাহু সমান এই বাহু, ঠিক আছে? এবং প্রত্যেকটা কোণই কি কোণ? সমকোণ, সেটাকে কি বলে?
আয়তক্ষেত্র বলে, ঠিক আছে। এবার পরিসীমা নির্ণয় করি। আয়তক্ষেত্রের পরিসীমাও সেম জিনিস, ঠিক আছে, দুই গুণ দৈর্ঘ্য যোগ প্রস্থ, দুই গুণ দৈর্ঘ্য যোগ প্রস্থ। তাহলে দুই গুণ দৈর্ঘ্য চোদ্দ সেন্টিমিটার, প্রস্থ কত সাত সেন্টিমিটার, এই যে দিকে, ঠিক আছে, নিয়ে নিলাম। তাহলে এখন যদি আমরা এটাকে গুণ যোগ করি সেমভাবে চলে আসবে, চোদ্দ আর সাথে হচ্ছে যোগ করলে একুশ, আর একুশ দুগুণা বিয়াল্লিশ, তাহলে আমাদের ক্ষেত্রফল সরি পরিসীমা কত বেড়ে গেল বিয়াল্লিশ। এবার ক্ষেত্রফল বের করতে হবে। আয়তক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয় সূত্র হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ, দৈর্ঘ্য গুণ প্রস্থ। তাহলে দৈর্ঘ্য কত চোদ্দ, এই যে চোদ্দ গুণ প্রস্থ, প্রস্থ কত সাত, নিলাম সাত বর্গ সেন্টিমিটার। তাহলে চোদ্দোকে সাত দিয়ে গুণ করলে কত হবে আটানব্বই বর্গ সেন্টিমিটার। ওকে, আচ্ছা এবার দেখো তারপরে এই দিকের মাপও দেওয়া আছে সাত সেন্টিমিটার, এই দিকের মাপও দেওয়া আছে সাত সেন্টিমিটার, তার মানে দুইটা বাহুই সমান। এখানে চিত্রটা আমি একটু টেনে নিছি বলে এরকম মনে হচ্ছে, কিন্তু যেহেতু মাপটা দেখো এইদিকে দেওয়া আছে সাত সেন্টিমিটার, এইদিকেও সাত সেন্টিমিটার, ঠিক আছে, অর্থাৎ এটার চারটা বাহুই সমান। তাহলে যে চতুর্ভুজের চারটা বাহুই সমান তাকে কি বলে? বর্গ বলে, ঠিক আছে। যেই চতুর্ভুজের চারটি বাহুই সমান এবং প্রত্যেকটি কোণই সমকোণ তাকে কি বলে? বর্গক্ষেত্র বলে। তাহলে এটা একটা বর্গক্ষেত্র। এখন বর্গক্ষেত্রের পরিসীমা নির্ণয় সূত্রটা হচ্ছে ফোর ইন্টু এক বাহুর দৈর্ঘ্য, ঠিক আছে। এই বর্গের ক্ষেত্রফল নির্ণয় সরি পরিসীমা নির্ণয় সূত্র হচ্ছে ফোর গুণ বা চার গুণ এক বাহুর দৈর্ঘ্য। তাহলে চার গুণ এক বাহুর দৈর্ঘ্য কত যাচ্ছে সাত, কারণ এটাও সাত, এটাও সাত, এটাও সাত, এটাও সবই, ঠিক আছে, সাত সেন্টিমিটার করে। তাহলে এইখানে ফোর গুণ এক বাহুর দৈর্ঘ্য, এক বাহুর দৈর্ঘ্য কত যাচ্ছে, যে কোনো এক বাহুর দৈর্ঘ্য নিলাম সাত সেন্টিমিটার, তাহলে চার সাতটা কত হবে আঠাশ, আঠাশ সেন্টিমিটার। তাহলে আমাদের পরিসীমা কত পেলাম এটার আঠাশ সেন্টিমিটার। ওকে, এবার ক্ষেত্রফল, আর বর্গক্ষেত্রের ক্ষেত্রফল সমান বাহু স্কোয়ার বা বাহু গুণ বাহু। তাহলে বাহু স্কোয়ার, বাহু একটা বাহু কত আছে এটা সাত, ঠিক আছে, তাহলে সাত দিয়ে স্কোয়ার দিয়ে দিলাম, সাতের উপর স্কোয়ার। তাহলে সাতের উপর স্কোয়ার মানে সেভেন স্কোয়ার মানে কি সেভেন গুণ সেভেন বা সাত গুণ সাত, সাতের উপর স্কোয়ার মানে দুইটা সাত আছে, ঠিক আছে, সাত গুণ সাত, থ্রি কিউব থাকলে ঠিক আছে তাহলে তিনটা থাকতো, ফোর থাকলে চারটা থাকতো। এখন যেহেতু দুইটা আছে, স্কোয়ার আছে, দুই লেখা আছে, তার মানে সাত আছে দুইটা, সাত গুণ সাত, ঠিক আছে, তাহলে কত হয়ে যাবে সাত সাতটা উনপঞ্চাশ বর্গ সেন্টিমিটার, ঠিক আছে, ক্ষেত্রফল। এটা কি দেখো, এটা দিয়ে এদিকে একটা দিছে, এটা হচ্ছে বৃত্ত চাপ আঁকছে এখানে, এবং এইখানে যদি সম্পূর্ণটা চলে আসতো তাহলে কিন্তু একটা বৃত্ত হয়ে যেত, তাই না? এখন যেহেতু এক পাশে হয়েছে অর্ধেক বৃত্ত হয়েছে, এই জন্য এটাকে আমরা বলতে পারি অর্ধবৃত্ত, এটার নাম হচ্ছে অর্ধবৃত্ত। ওকে, আচ্ছা এবার পরিসীমা নির্ণয় করতে হবে। এখন দেখো পাই আর, বৃত্তের পরিসীমা নির্ণয় সূত্র হচ্ছে পাই আর, পরিসীমা নির্ণয় সূত্র কি পাই আর, আর পায়ের মান কত? পায়ের মান হইতেছে three point one four one six, three point one four one six গুণ আর, ঠিক আছে, পাই আর, আর পাই আর একসাথে রাখলে মাঝে মানে মাঝে গুণ আছে, ঠিক আছে। আচ্ছা তাহলে পাই আর, আর সমান ব্যাসার্ধ, আর সমান ব্যাসার্ধ, তাহলে এই যে এইখান থেকে কেন্দ্র থেকে ব্যাস পর্যন্ত যে পরিধি পর্যন্ত যে দূরত্ব সেটাই হচ্ছে ব্যাসার্ধ, আর ব্যাস তো হলো একদম সমান, এই পাশ থেকে ওই পাশে গেলে তাহলে ব্যাস হতো। আর এইখান থেকে দেখো দেওয়া আছে, এইখান থেকে এই পর্যন্তের মাপ দেওয়া আছে সাত সেন্টিমিটার, এই জন্য পাই আর, আর সমান সাত দেওয়া আছে।
তাহলে এইটাকে যদি আমরা গুণ করি তাহলে আমরা কত পেয়ে যাব? একুশ দশমিক নয় নয় এক দুই সেন্টিমিটার, ঠিক আছে। এবার আমাদের কি বের করতে হবে? ক্ষেত্রফল। তাহলে বৃত্তের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র কি বলতো? Half into pi r, half into pi r, half into pi r, ঠিক আছে, sorry half into pi r square, pi r square three, এটা হচ্ছে বৃত্ত, ঠিক আছে। বৃত্তের ক্ষেত্রফল নির্ণয় সূত্র হচ্ছে half into pi r square, half into pi r square. তাহলে হাফ এইভাবে লিখি এক বাই দুই, ঠিক আছে। তাহলে পাই, পায়ের মান কত? Three point one four one six, আর হচ্ছে আর স্কোয়ার, আর সমান কত ছিল? সেভেন, তার মানে সেভেন স্কোয়ার মানে সাত সাতটা উনপঞ্চাশ, ঠিক আছে, এই জন্য উনপঞ্চাশ। এখন এই দুটিকে গুণ করে এটাকে দুই দিয়ে ভাগ দিয়ে দিলে আমরা পেয়ে যাব ছিয়াত্তর দশমিক নয় ছয় নয় দুই বর্গ সেন্টিমিটার, এটাই আমাদের ক্ষেত্রফল, ঠিক আছে। তারপরে দেখো এইদিকে একটা এসে এদিকে একটা বাহু, এদিকে একটা বাহু, তাহলে তিন বাহু, তাহলে তিন বাহুর সমষ্টি ক্ষেত্রকে কি বলে? ত্রিভুজ। আচ্ছা, তাহলে এখন আমাদের কি করতে হবে? পরিসীমা বের করতে হবে। তাহলে ত্রিভুজের পরিসীমা হচ্ছে তিন বাহুর সমষ্টি, ত্রিভুজের পরিসীমা নির্ণয়ের সূত্র হচ্ছে তিন বাহুর সমষ্টি। তাহলে তিনটে বাহুরই সমষ্টি আমাদের নিতে হবে। দেখো এই যে এক বাহু আছে দশ সেন্টিমিটার, এদিকে একটা দেওয়া আছে ছয় সেন্টিমিটার, আবার এইদিকে একটা বাহু দেওয়া আছে আট সেন্টিমিটার। তাহলে তিন বাহুর সমষ্টি, আর সমষ্টি মানেই কি? যোগ, ঠিক আছে। তাহলে দশ যোগ ছয় যোগ আট সেন্টিমিটার, এটাকে যদি আমরা যোগ করি তাহলে চব্বিশ সেন্টিমিটার, ঠিক আছে। পরিসীমাটা আমরা পেয়ে গেলাম। এবার ক্ষেত্রফল, ত্রিভুজের ক্ষেত্রফল হচ্ছে হাফ ইন্টু হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা, হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা, তাহলে বা হাফ গুণ ভূমি গুণ উচ্চতা। তাহলে হাফ কীভাবে লিখি? এক বাই দুই, এটা হাফ গুণ ভূমি, ভূমি কত? এই যে নিচে যেটা মাটির সাথে লেগেছে এটা ভূমি দশ সেন্টিমিটার, এই জন্য দশ। আর উচ্চতা, এই যে উচ্চতা দেওয়া আছে লম্বা লম্বি উপরের দিকে যেটা যায় সেটা হলো উচ্চতা, উচ্চতা দেওয়া আছে ফোর পয়েন্ট এইট, ঠিক আছে, এই যে ফোর পয়েন্ট এইট বর্গ সেন্টিমিটার, এটাকে যদি আমরা করি চব্বিশ বর্গ সেন্টিমিটার চলে আসবে, ঠিক আছে। এই দশ দিয়ে যদি ফোর পয়েন্ট আটকে আমরা গুণ দিই তাহলে কত চলে আসবে? আটচল্লিশ চলে আসবে। আর আটচল্লিশকে এই দুই দিয়ে গুণ দিলে, সরি ভাগ দিলে চব্বিশ চলে আসবে বর্গ সেন্টিমিটার। তাহলে আমরা এখানে ক্ষেত্রফল পেয়ে গেলাম। সূত্রগুলো জাস্ট মনে রেখো, ঠিক আছে। হাফ গুণ ভূমি গুণ উচ্চতা, এটা হচ্ছে ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় সূত্র। তারপর এটা দেখো এখানে একটা চিত্র আছে, এখানে দেখো চার সেন্টিমিটার, এটাও চার সেন্টিমিটার, এখানে তিন সেন্টিমিটার, এটাও তিন সেন্টিমিটার, ঠিক আছে। তাহলে এটা কি? এটা আয়তক্ষেত্র, কারণ আমরা জানি আয়তক্ষেত্রের বিপরীত বাহুগুলো সমান। তাহলে এটাও চার, এটাও চার, এটা তিন, এটা তিন, তাহলে এটার বিপরীত এইটা আর এই বাহুর বিপরীত এই বাহু, উপরের বাহুটা, ঠিক আছে। তাহলে এটাও একটা কি ক্ষেত্র? আয়তক্ষেত্র। সেমভাবে আয়তক্ষেত্রের পরিসীমা নির্ণয় সূত্রটা আমরা জানি না, দুই গুণ দৈর্ঘ্য যোগ প্রস্থ, ঠিক আছে। তাহলে দুই গুণ দৈর্ঘ্য যোগ প্রস্থ, দৈর্ঘ্য আছে কত? চার, আর প্রস্থ আছে তিন, আমরা নিয়ে নিলাম, ঠিক আছে। এখন আমরা কি করব দেখো, এখানে যদি আমরা যোগ করি, এখানে চার আর তিন হচ্ছে সাত, আর সাত দুগুণ হচ্ছে চোদ্দ, তাহলে চোদ্দ সেন্টিমিটার। সেমভাবে আমরা কিন্তু ক্ষেত্রফল বের করে ফেলতে পারি, ঠিক আছে।
কি দৈর্ঘ্য গুণ প্রস্থ, আয়তক্ষেত্রের ক্ষেত্রফল সমান দৈর্ঘ্য গুণ প্রস্থ। তাহলে দৈর্ঘ্য আছে চার, প্রস্থ আছে তিন, তাহলে তিন চারে বারো বর্গ সেন্টিমিটার, ঠিক আছে? এখানে হচ্ছে বারো সেন্টিমিটার। আচ্ছা, তাহলে এখন দেখো এটা কি, দেখো তো এখানে মনে করো এটা দেওয়া আছে পাঁচ সেন্টিমিটার, এটাও পাঁচ সেন্টিমিটার, এটাও পাঁচ সেন্টিমিটার, এটাও পাঁচ সেন্টিমিটার, মানে চারটা বাহুই পাঁচ সেন্টিমিটার। তাহলে এটা কি হবে? এটা কি বর্গ হবে? না, কারণ বর্গ হওয়ার শর্ত আমরা জানি কি চারটা বাহুই সমান এবং প্রত্যেকটি কোণই সমকোণ, কিন্তু এখানে কিন্তু প্রত্যেকটা কোণ সমকোণ দেখা যাচ্ছে না। দেখো যদি সমকোণ হতো তাহলে সোজাভাবে উঠতো, ঠিক আছে, নব্বই ডিগ্রি কোণ হতো, এই কোণ কিন্তু নব্বই ডিগ্রির উপরে, তাহলে এটা কি না সমকোণ নয়, কি কই বর্গ নয়, এটা কি হবে? এটা হবে রম্বস। এটা কি হবে? রম্বস। রম্বসের সংজ্ঞা কি? যেই চতুর্ভুজের বিপরীত বাহুগুলো সমান কিন্তু কোনো কোণই সমকোণ নয় তাকে রম্বস বলে, ঠিক আছে? আচ্ছা, তাহলে দেখো এটা পাঁচ সেন্টিমিটার, এটা পাঁচ, এটা পাঁচ, এটা পাঁচ, মানে চারটা বাহুই সমান কিন্তু কোনো বাহুই সমকোণ নয়, অর্থাৎ নব্বই ডিগ্রি নয়, এটাও না, এটাও না, এটাও না, এটাও না, ঠিক আছে? আচ্ছা, তাহলে এটা আমাদের কি বের করতে হবে? পরিসীমা। তাহলে এটা যদি আমরা পরিসীমা বের করতি তাহলে দেখো পরিসীমা নির্ণয় সূত্র হচ্ছে এখানে আমরা কি লিখতে পারি, দেখো চার গুণ পাঁচ সেন্টিমিটার, ঠিক আছে, তাহলে বিশ সেন্টিমিটার। এটা কিভাবে হলো পরিসীমা তা কি বুঝতে পারছো? এটা হচ্ছে কর্ণের অর্ধেক, কর্ণের অর্ধেক, ঠিক আছে? এখানে দেখো এখান থেকে এই এখানে একটা কর্ণ গেল না, এই কর্ণের অর্ধেক, একটা দৈর্ঘ্য গুণ কর্ণের অর্ধেক, ঠিক আছে? তাহলে I am sorry I am sorry I am sorry এটা তো রম্বস, এটা তো রম্বস, আচ্ছা সরি। দেখো রম্বসের হচ্ছে পরিসীমা নির্ণয় সূত্র হচ্ছে যে চার গুণ এক বাহুর দৈর্ঘ্য, চার গুণ এক বাহুর দৈর্ঘ্য, ঠিক আছে? এই যে বর্গে করছিলাম না যে চার গুণ এক বাহুর দৈর্ঘ্য, এটাও সেম চার গুণ এক বাহুর দৈর্ঘ্য, ঠিক আছে? আচ্ছা, তাই যদি হয় তাহলে চার, এই চার গুণ এক বাহুর দৈর্ঘ্য কত? পাঁচ সেন্টিমিটার হলো পাঁচ সেন্টিমিটার, তাহলে কত হয়ে যাবে? চার পাঁচা কুড়ি। তাহলে আমরা পরিসীমাটা পেয়ে গেলাম, ঠিক আছে? এবার ক্ষেত্রফল হাফ গুণ কর্ণদ্বয়ের গুণফল, হাফ গুণ কর্ণদ্বয়ের গুণফল, ঠিক আছে? এটা হচ্ছে ক্ষেত্রফল, রম্বসের ক্ষেত্রফল নির্ণয় সূত্র হচ্ছে হাফ গুণ কর্ণদ্বয়ের গুণফল। তাহলে এই হাফ নিলাম, কর্ণদ্বয়ের গুণফল, এখানে দেখো এইখান থেকে এই এই সম্পূর্ণটা কর্ণ, আচ্ছা আমি একটু ই করতে ফেলছিলাম, ক্ষেত্রফলটা আগে বলে বের করে ফেলতে গিয়েছিলাম। এখানে দেখো তাহলে এই এইখান থেকে এই এই পর্যন্ত কিন্তু আমাদের কি কর্ণ না? আচ্ছা, কিন্তু এখানে কিন্তু আমাদের মাপ দেওয়া আছে আলাদা, এখান থেকে এই এই মাঝখান পর্যন্ত দেওয়া আছে চার সেন্টিমিটার, আবার এইখান থেকে এইটুকু দেওয়া আছে চার সেন্টিমিটার, তাহলে এই সম্পূর্ণটা মিলেই তো একটা কর্ণ, ঠিক আছে? তাহলে কত হবে এই কর্ণটার মাপ আট। আচ্ছা, আর এইটা এখান থেকে এটুকু দেওয়া আছে তিন, আর এইখান থেকে এটুকু দেওয়া আছে তিন, তাহলে এই পাশের কর্ণটা তো হইতেছে সম্পূর্ণ কর্ণ, তাই না? আচ্ছা, তাহলে এখানে তিন, এখানে তিন, তাহলে কত হবে ছয়, ঠিক আছে? সেটাই হয়েছে কর্ণদ্বয়ের গুণফল, দুটো কর্ণ, ঠিক আছে, এই কর্ণ আর এই কর্ণ। তাহলে এই যে হাফ লিখে নিলাম, আর কর্ণ এই যে চার গুণ চার মানে এই সম্পূর্ণটা, কারণ এটুকু চার আর এটুকু চার এক জায়গা করে নিলাম, আবার এটুকু তিন এটুকু তিন এক জায়গা করে নিলাম, ঠিক আছে? তাহলে আমাদের কত হয়ে যাবে এখানে দেখো, এখানে চার চারে আট, আর এখানে হয়ে যাবে ছয়, ছয় আটটা আটচল্লিশ, আর আটচল্লিশকে হাফ দিয়ে হাফ করা মানে অর্ধেক করা, আটচল্লিশকে অর্ধেক করে দিলে চব্বিশ বর্গ সেন্টিমিটার, ঠিক আছে? সো এইভাবে আমরা কিন্তু বের করে ফেললাম। আশা করি বুঝতে পারছো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিও, আর বন্ধুদের সাথে শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। ওকে, দেখা হচ্ছে নেক্সটে, ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।